আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এই শাড়িগুলো আপনারা 1 থেকে 14 বছর পর্যন্ত পেয়ে যাবেন রেডি কমপ্লিট। যদি কমপ্লিট না থাকে আমাদেরকে সময় দিবেন, আমরা দুই একদিনের সময় নিয়ে, ঠিক আছে, করে দেই। এগুলো বিভিন্ন সাইজ আছে আপনার 1 থেকে 14 বছর পর্যন্ত। ব্লাউজটা খুব সুন্দর গর্জিয়াস দেওয়া আছে, দেখেন একবারে ইউনিক, একেবারে গর্জিয়াস, ঠিক আছে। এটা আপনার 7 বছর বাচ্চার, ঠিক আছে। এটা আপনার প্রাইস আপনার দুই ভাগে আসবে, আপনি 1 থেকে 6 বছর পর্যন্ত 600 টাকা, আর আপনার 7 থেকে 10 বছর পর্যন্ত প্রাইস হলো আপনার হলো 700 টাকা, 10-12 বছর তো। শুধু 14 বছরটা আপনার 750 টাকা, ঠিক আছে। আপনি এগুলো নিয়ে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা এখন বর্তমানে। খুব সুন্দর আঁচলটা, ব্লাউজটা খুব সুন্দর, একবারে ইউনিক। আর কাপড়গুলো ফুল কটন, ফলস দেওয়া আছে, ব্লাউজ বানানো আছে, সব কিছু কমপ্লিট, খালি নেবেন আর পরবেন। খুব সুন্দর, একেবারে ইউনিক একটা শাড়ি, কুচি ফিক্স করা, বাচ্চাদের জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনার এগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যত পিস দরকার আপনি তত পিস নিতে পারবেন ইনশাল্লাহ। বেশি কন্টিনিউ হলেও আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিবেন আর বাকি টাকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিচ্ছি আমরা, একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।